নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আগের দিন অর্থাৎ মঙ্গলবারের ফলাফল আমরা দেখে নেব। এক থেকে চার বাজির জন্য দুই দিয়েছিলাম, দুই পাস করেছে। এক থেকে আট বাজির জন্য এক দিয়েছিলাম, একও পাস করেছে। উনিশ এগারো দু হাজার পঁচিশ বুধবারে কী কী লাকি নাম্বার হতে পারে সেটা আমরা দেখে নেব। এক থেকে চার বাজির শুভ সংখ্যাগুলো প্রথমে দেখব। প্রথম শুভ সংখ্যা চার, আবারও বলছি চার, পাত্তি number one three zero six eight zero. দ্বিতীয় শুভ সংখ্যা সাত, আবারও বলছি সাত, পাত্তি number two five zero four four six. তৃতীয় শুভ সংখ্যা আট, আবারও বলছি আট, পাত্তি number two six zero three five zero. চতুর্থ শুভ সংখ্যা নয়, আবারও বলছি নয়, পাত্তি number two seven zero three six zero. তাহলে এক থেকে চার বাজি শুভ সংখ্যাগুলো একসঙ্গে দেখে নেব আমরা, চার, সাত, আট এবং নয়। এক থেকে আট বাজি শুভ সংখ্যা কী কী হতে পারে সেগুলো দেখব। প্রথম শুভ সংখ্যা তিন, আবারও বলছি তিন, পাত্তি number one two zero five eight zero. দ্বিতীয় শুভ সংখ্যা পাঁচ, আবারও বলছি পাঁচ, পাত্তি number one four zero seven eight zero. তাহলে এক থেকে আট বাজে দুটো শুভ সংখ্যা তিন এবং পাঁচ। আমার ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।